কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক তরতাজা যুবকের। শনিবার রাতে বর্ধমান শহরের গোলাপবাগ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। মৃত যুবকের নাম শেখ নাসির উদ্দিন। বাড়ি বর্ধমান শহরের গোলাপবাগ সংলগ্ন সরাইটিকর গ্রাম পঞ্চায়েতের সরাইটিকর গ্রামে। তার বয়স আনুমানিক 19 বছর। পেশায় তিনি গ্রিলের কারখানার কর্মী। রবিবার মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক তরতাজা যুবকের। শনিবার রাতে বর্ধমান শহরের গোলাপবাগ সংলগ্ন এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। মৃত যুবকের নাম শেখ নাজির উদ্দিন। বাড়ি বর্ধমান শহরের গোলাপবাগ সংলগ্ন সরাইটিকর গ্রাম পঞ্চায়েতের সরাইটিকর গ্রামে। তার বয়স আনুমানিক 19 বছর। পেশায় তিনি গ্রিলের কারখানার কর্মী। রবিবার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
শেখ নাসির উদ্দিন।
বয়স কত ওর?
18 বছর।
বাড়ি কোথায়?
সরাইটিকর।
কি হয়েছিল?
কাজ থেকে ফিরছিল, নিন্দুতে হারিয়ে পোলে যে ধাক্কাটা মেরেছে, ওইখানে স্পট ডেড হয়ে গেছে।
তারপর কে উদ্ধার করলো?
উদ্ধার আপনার এই ছেলেগুলো আর ছিল, মানে হ্যাঁ, পাড়ার লোকজন ছিল, দিয়ে ওরা উদ্ধার করে নিয়ে এসে হসপিটালে নিয়ে এসে।
পাড়ার লোকজনই? ও এমনি কি কাজ করতো?
গ্রিলের কাজ করতো।
কোথায়?
এইদিকে তেলিপুকুরে এদিকে।